আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, কোন হাজী সাহেব যদি লোক দেখানো না হজ করে, আমার মক্কা শরীফে কাবা তওয়াফ করে, আমার মদিনা শরীফে আমি রাসূলুল্লাহ আমার রওজা পাকে এসে যদি সালাম দেয়, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ রওজার ভিতর দিয়ে তার সালামের জবাব আমি দিয়ে থাকি। আরো জোরে হবে না? এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম যে আমার রওজা পাকের এসে সালাম দেবে, কিয়ামতের ময়দানে ওই হাজী সাহেবকে আমি একসঙ্গে নিয়ে আল্লাহ দয়ার জান্নাতে আমি সঙ্গী হয়ে যাব। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? আল্লাহর ওলি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে নিয়ে যাবেন। বাবা, সময় হয়ে গেল, জাহাজটা ছেড়ে দেবেন, নির্ধারিত সময়ে জাহাজটা ছেড়ে দেবেন। হঠাৎ করে দেখা যায় বড় মাওলানা দাদা হুজুরের পাশে আছে, কিন্তু বড় বেটা কাইয়ুমুজ্জামান বড় আব্দুল হাই সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আল কুরাইশি তানাকে দেখা পাওয়া যায় না। সময় মতন যদি না পৌঁছানো হয় বাপ রেগে যাবে না যাবে না? আর ইমানদারদের কথার কি বাবা দাম থাকে না থাকে না? বেঈমানদার চিটিংবাজদের কথার দাম থাকে না, কিন্তু ইমানদারদের কথা ওরা জানে যে ওয়াদা করলে সেই ওয়াদাটাকে পালন করতে হয়। ওয়াদা করলে কি করতে হয়? জোরে বলুন, ওয়াদাকে পালন করতে হয়। আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, আমি আল্লাহ ওয়াদা ভঙ্গ করি না। একবার জোরে হবে, আরো জোরে হবে। ওয়াদা করলে ওয়াদাটাকে আদায় করতে হয়, এবং আমানত যদি আপনার কাছে আসে সেই আমানতটাকে পূরণ করতে হয়, খেয়ানত করলে হবে না। এবং কথায় কথায় মিথ্যা কথা বললে হবে না। রাসূলুল্লাহ বললেন আয়াতুল মুনাফিকি সালাসা। সালাসা মানে কত বাপ? তিনকে বলা হয়। সালাসা মানে তিন। আল্লাহ নবী বললেন আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের তিনটে নিদর্শন তোমরা দেখবে, মনে করবে এ পাক্কা মুনাফিক। এক নম্বর হলো, এক নম্বর কি? ওয়াদা করলে ওয়াদাটাকে খেলাপ করে দেয়। ওয়াইজা তুমিনা খান, তার কাছে আমানত রাখলে আমানতকে খেয়ানত করে, এবং কথায় কথায় কাযিব, অর্থাৎ কথায় কথায় সে মিথ্যা কথা বলে। এই রকম তিনটে জিনিস যার ভিতরে থাকবে, তোমরা তার থেকে সর্বসময় দূরে থাকবে, মুনাফিকের সঙ্গী হইও না। কেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জান্নাতে সবচাইতে নিচু স্তরে থাকবে। ভাই, আমরা মুনাফিকের অন্তর্ভুক্ত হব না ইমানদারদের অন্তর্ভুক্ত হব? এ তো মুখই আপনারা বললেন যে ইমানদারদের, অথচ সকাল হলে দেখা যায় মুনাফিকের সঙ্গে ওঠা বসা বেশি। মান যে ইহুদি জাতির সঙ্গে, যে শয়তানের সঙ্গে আপনার মিল মহব্বত থাকবে, কিয়ামতের হাসর নাসর কিন্তু আপনার সঙ্গে হবে। মালখোরের সঙ্গে আবার ভালোবাসা, ওই মালখোরের সঙ্গে হাসর নাসর হবে। চিটিংবাজ, ধাপ্পাবাজ, হারামখোর, পৃথিবীখোর, ঘরখোর, যা কিছু শয়তানের সঙ্গে ওঠা বসা করবে, বাপ তার সঙ্গে হাসর নাসর হবে না? হবে না, তার সঙ্গে হাসর নাসর হবে। তাই কোরআন শরীফে বলা হয়েছে ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ নিজেই বললেন, এই আমার বান্দা বান্দিরা, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সাথী সঙ্গী হয়ে যাও। একবার জোরে বলুন। পিয়ারা হাজিরিন, দাদা হুজুর পীর কেবলা রাগান্বিত হয়ে গেলেন, কোথায় সে আমার বড় বেটা? এ বাবা বড় মাওলানা দেখো তো, এদিকে জাহাজের টাইম হয়ে গেল ছেড়ে দেওয়ার, কিন্তু আমার বড় বড় বেটাটা কই? হ্যাঁ দেখো একটু খোঁজাখুঁজি করো। হঠাৎ করে ছুটে ছুটে বড় বেটা কাইয়ুমুজ্জামান হুজুর হাঁপাতে হাঁপাতে দাদা হুজুর পীর কেবলার কাছে এসে হাজির হয়ে গেল। শ্বাস প্রশ্বাস বেশি চলছে, কেন? একটু ছুটেছে বলে। ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জওয়ানেরা, দাদা হুজুর পীর কেবলার কাছে বড় বেটা ছুটে ছুটে এসে শ্বাস প্রশ্বাস বেশি নিচ্ছে, একটু কষ্ট অনুভব করছে। দাদা হুজুর পীর কেবলা বুঝতে পারলেন, জোরে জোরে ছুটে এসেছে। এ আমার বড় বেটা, বড় বেটা রে, তোমার কি কোনো টাইম জ্ঞানটা নাই? আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। আমি চিন্তায় আছি আমার বড় বেটা কোথায় গেল, আমি খোঁজাখুঁজি করছি। কামবাক এমনি করে বড় বেটাকে রাস করে, বড় বেটাকে একটু রাস করে, বাপ হয়ে যেমন ছেলেকে শাসন করে। ও সোনার মানিকেরা, আমাদের সমাজে লক্ষ্য করে দেখা যায়, আমাদের বাপেরা যদি, মায়েরা যদি সন্তানকে শাসন করে, ওই সন্তানটা রেগে গিয়ে গলায় দড়ি দেয়, কেউ বা বিষ খায়, কেউ বা বাড়ি ছেড়ে দেওয়ার হুমকি দেখায়। কিন্তু না না, এ যুবকেরা, যুবকেরা, আব্বা মা সন্তানের কোনোদিন খারাপ চাই না, আব্বা মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। দাদা হুজুর পীর কিবলা বলেছিলেন, বেটা তুমি কোথায় গিয়েছিলে, তোমার এত দেরি কেন হলো? ও তরুণেরা, জওয়ানেরা, ফুরফুরার ভক্তরা, মুরিদেরা, ওই সময় বড় বেটা কাইয়ুমুজ্জামান আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আব্বা জান, আব্বা জান, আমার এই দেরি হওয়ার কারণ একটা হলো, আমি পান কিনতে গিয়েছিলাম, আর পানের দোকানদার পান সাজতে সাজতে অনেক পান নেওয়ার কারণে আমার একটু দেরিটা হয়ে গেল। ওই সময়তে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বেটা রে, ও বড় বেটা, আমি তোমার আব্বা জানিয়ে দিলাম, তুমি পান আজ থেকে খাওয়া বন্ধ করে দেবে, ওই পানগুলো ফেলে দাও। আমি আব্বা জানিয়ে দিলাম, আর কোনোদিন তুমি পান খাবে না। একবার জোরে বলা যাবে না।
আরে যে পানের জন্য সময় লস হয়েছে, দেরি হয়েছে, আমি তোমার বাপ জানিয়ে দিলাম, এই পান আর খাবে না। আচ্ছা, বাপের আদেশ ছেলে মানবে না মানবে না? বাধ্যগত সন্তান মানবে না মানবে না? বাপ মানে। পানগুলো যা নিলেন আর খেলেন না, রেখে দিলেন, খেলেন না। আব্বা মানা করেছে একটু পান খেতে, পান ভালোবাসতেন। ও আমার সোনার মানিকেরা, ওই জাহাজের ভিতরে গভীর রাত হয়ে গেল, গভীর রাত হয়ে যায়। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা আমার নবীর নামে দরুদ শরীফ পড়ছে। আমার নবীর নামে দরুদ শরীফ পড়তে পড়তে আল্লাহর ওলিরা কোনোদিন ঘুমায় না, তাদের কলবেটা জিন্দা, দুনিয়াতে তাদের কলব কোনোদিন মরে না, তারা ঘুমিয়ে থাকে বটে, কিন্তু তাদের কলব থেকে আল্লাহ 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 জিকির জারি হয়ে যায়। আরো জোরে হবে না, আরো জোরে হবে না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা স্বপ্নে দেখতে পায় দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আপনার নবী দাদা হুজুর পীর কেবলা স্বপ্নের ভিতরে দিদার নসিবে করে দিলেন। আরো জোরে হবে না। এ সোনার মানিকেরা, আল্লাহ নবী পাক জামানের সহিহ হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, বাবা সাহাবা কেরামেরা, এই আমার উম্মাত উম্মতিরা, আমি নবী জানিয়ে দিলাম, কেউ যদি আমি নবী আমাকে স্বপ্নের ভিতরে দেখলো, সে আমি নবী আমাকে সঠিক দেখলো, আমার রূপ শয়তান ধারণ করতে পারে না। আমি নবী জানিয়ে দিলাম, যারা আমাকে স্বপ্নে একটিবার দিদার নসিব করলো, তার জন্য জাহান্নামের আগুন আমার আল্লাহ চিরস্থায়ী হারাম করে দেবে। আরো জোরে হবে না। আল্লাহর ওলি হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ভিতরে আমার নবীকে দেখলেন, সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমাকে দিদার দিয়েছে, আমাকে দেখা দিয়েছেন, আমি বড় সৌভাগ্য, আমার নসিবটা তাকদীরটা বড়। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার উম্মাহ দাদা হুজুর, ও হুজুর, আমি তোমাকে এত ভালোবাসি, এত মহাব্বত করি, তোমাকে দাদা পীর নামে বাংলায় জানে। আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ স্বয়ং নিজে হাত মোবারকে তোমার মাথার মুজাদ্দিদের পাগড়ি আমি নবী দিয়েছি। একবার জোরে বলো, আরো জোরে হবে না। আল্লাহর ওলি হযরতে দাদা হুজুর পীর কিবলাকে আমার নবী বলেছিলেন, ও আমার ও দাদা পীর আবু বকর, আবু বকর রে, কেন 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 তুমি বড় বেটাকে পান খাওয়া তুমি বন্ধ করতে বলেছো? কেন তোমার বেটাকে পান খাওয়া জন্মের মতো বন্ধ করে দিতে বলেছে? দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যখন আপনার রওজায় আমি যাব ওই সময়তেই পান কিনতে গিয়ে টাইমটা দেরি করে ফেলেছে, সময় মতো আসতে পারলো না, তাই আমি বাপ রেগে গিয়ে তাকে পান খাওয়া বন্ধ করে দিতে বললাম। আল্লাহ নবী বলেছিলেন, ও আবু বকর, আমার আবু বকর রে, খবরদার খবরদার, সকাল যখন হয়ে যাবে তোমার বড় বেটাকে আবার পান খাওয়ার আদেশটা দিয়ে দেবে। ওই সময় দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পান খাওয়ার সঙ্গে আপনার কি সম্পর্ক? আল্লাহ নবী আমার বলেছিলেন, ও বাবা আবু বকর রে, আবু বকর, তোমার বড় বেটা যখন পান খেয়ে জিভটা লাল হয়ে থাকতো, ঠোঁটটা লাল হয়ে থাকতো, ওই লাল ঠোঁটটা আমি রাসূলুল্লাহ আমার দেখতে বড় ভালো লাগতো। আর জোরে বলুন না, আজকে তোমার বড় বেটা পানটা খেলো না, তোমার বড় বেটা ঠোঁটে আর আমি লাল পেলাম না, তাই আমি নবী তোমাকে বলতে এলাম কাল সকাল থেকে যেন তোমার বড় বেটাকে পান খাবার আদেশ দিয়ে দেবে। ও সোনারা মানিকেরা, তরুণেরা, তাহলে বোঝা যায় আল্লাহর ওলি হযরতে দাদা হুজুর পীর কেবলার বড় বেটা কাইয়ুমুজ্জামান আব্দুল হাই সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ঠোঁটটা দেখার জন্য আমার নবী পাক কতবার দিদার নসিব করেছিলেন। একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না?
আর আমরা যাবা পান খাই দোকানে গিয়ে বলে 100 জর্দা, 300 জর্দা, শিব জর্দা বেশি বেশি করে মার, যেন মাথা ঘুরিয়ে যায়। আচ্ছা, আমাদের পান খেলে নবী আমাদের দেখা দেবে না ইবলিশ ঘন ঘন দেখা দেবে?
কোনটা? এই জোরে বলে।
আরে ছেলে পিলে পান খাওয়ার বাহার কি, শুধু পান নাই। এখন মিলাদে গিয়ে ঘুরে দেখবেন। আচ্ছা, মিলাদ দিলে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না আসে না?
হুজুররা ওয়াজ করে তো ফারিস্তা আসে,
ফারিস্তারা আসে, একদম ঠিক কথা। কিন্তু ইয়ং ছেলেরা যা টোটাল সিগারেট, কত রকম আইটেম, লিচু ফ্লেভার, এ ফ্লেভার, তা ফ্লেভার, সব যা রাস্তায় টানে, ওই ধোঁয়ার চোটে ফেরেশতা দাঁড়ায় না, ছুটে পালায়। এই জন্য বলা হয়েছে মেলা দেওয়া শরিয়াতে মিলাদে হারাম। কেন? কারণ শয়তান তো তোমার রহমতের ফেরেশতা তাড়ানোর মেশিন তখন ঘুরছে, আর শয়তান টাকা মেশিন যেখানে ঘুরে, তাহলে সে জলসায় কোন রহমত আসবে বলে মনে হয়? এই জোরে বলেন, আসবে? আসবে না।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, মক্কা শরীফে দাদা হুজুর পীর কেবলা চলে গেলেন। সৌদির বাদশা খবর দিয়ে দিলেন বাংলা জমিন থেকে বাঘ এসেছে। বাংলা জমিনতে যাকে দাদা পীর নামে বিখ্যাত, বাংলার বাঘ, 52 জেলার পীর, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যাকে করেছিলেন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। সৌদির বাদশা যখন খবর পেলেন, দাদা হুজুর পীর কেবলাকে বললেন, আপনার জবানে বায়ান আমরা শুনতে চাই,
আপনার বায়ানের জবানে বায়ান আমরা শুনতে চাই। বায়ান মানে ওয়াজ শুনতে চাই, কিছু নসিহত করবে। বিশাল অ্যারেঞ্জমেন্ট করা হলো। মদিনা শরীফে কিন্তু ঝাইতায় আলেম নাই, ঝাইতায় আলেম আছে বা মক্কা মদিনায়?
এখন তো মক্কা মদিনায় ইহুদি বেশি বন্ধুত্ব করে ফেলেছে। মক্কার মদিনায় এখন ইহুদিদের রাজত্ব চলছে, কোরআনের রাজত্ব ওরা ইচ্ছাকৃত বন্ধ করছেন। আমার নবী বললেন
এই মক্কা শরীফের উপরে আল্লাহর গজব নাজিল হবে। এই ভাই হয় না হয় না? এমন পানি হচ্ছে, এমন ঝড় হচ্ছে ভাই, তাবু সমেত উড়ে যাচ্ছে। তার মানে হাজী সাহেব তুইও ওর। আর হাজী সাহেব তো গিয়েছে একেবারে খাঁটি টাকায় হজ করতে, ভাইয়ের ফাঁকি দিয়ে জমির আল মেরে,
বোঝেন না আলমারা বোঝেন না? তার মানে বড় ভাই আর ছোট ভাই দুজনে পাল্লা পাল্লি দিচ্ছে। ছোট ভাই
সকালবেলা জমিতে আল কাটতে গিয়েছে, একটু ছিটে এসে আল ছেটে না, ছিটে এসে বড় ভাই ও ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে বউকে বলছে একটা কোদাল দে, আলটা ছিটে আসে। ও গিয়ে দেখে ছোট ভাই
এতটা ছিটেছে, আর ও উল্টো সাইড আরো বেশি করে ছিটেছে। দুই ভাই দুদিকে যে আল সেটা শুরু করেছে, বা
ও আলটা কি হবে?
পুলসিরাতের রাস্তা হবে না? পুলসিরাতের রাস্তা হবে তো। তাই যদি পুলসিরাত মাঝে মাঝে প্র্যাকটিস করো, কারণ যে খেলায় প্র্যাকটিস হয়, যেমন ক্রিকেট খেলা প্র্যাকটিস করতে হয়, ব্যাডমিন্টন খেলা প্র্যাকটিস করতে হয়, যে খেলায় প্রত্যেকের একটা প্র্যাকটিসের প্রয়োজন আছে। আর ভাই পুলসিরাত তো আমাদের পার হতে হবে, তাহলে পুলসিরাতে প্র্যাকটিস করতে গেলে কি করতে হবে? গ্রামের সরু আলের উপরে একটু বেড়াতে হবে নাকি বাপ? কি জিনিস এরা! আর ওই আল সিটে ইয়া হাজি হজ। আবার হাজি সাহেবটা হাজি না বললেও আমার মনে খুব দুঃখ হয়। তার মানে লোক দেখানো হজ করতে গিয়েছে, আল্লাহকে দেখার জন্য না।
এই রাম হাজি দোয়া কবুল হবে বাপ? এই জোরে বলেন কবুল হবে?
ভাইয়ের হক ফাঁকি দিয়েছে, মা বাপের কোনোদিন সালাম করে না, মা বাপের ভাত দেয় না, সুদের টাকা, ঘুষের টাকা, হারামের টাকা। আর যে টাকা ব্যাংকে রেখে বাচ্চা পেরেছে ওর নাম দিয়েছে ইন্টারেস্ট। ইন্টারেস্ট তার মানে হলো ইন মানে ভিতরে, টেস্ট মানে হলো কি, টেস্ট এর ভিতরে, তার নাম হলো ইন্টারেস্ট, তার মানে হলো সুদ।
এই টাকা নিয়ে হজ করছে, হজ হবে বাপ? ও মাথা টুকে টুকে মুড়িয়ে যাবে, হজ হবে না।
মনে করে বিশাল হচ্ছে। নবী গিয়ে সালাম দিলে টপ করে সালামের জবাব দেয় নয়। তোর মতো সুস্থ, তোর মতো বুনির ফাঁকি দেওয়া, জায়গা জমি ফাঁকি দেওয়া, লোকের জমিটাকে ইচ্ছাকৃতভাবে লুটে নেওয়া, গরিবের উপর অত্যাচারের স্টেপ রোলার চালিয়ে দিয়ে তুমি নিজেকে মোমেন বলে দাবি করছো, কিয়ামতের ময়দানে একবার ওঠো, সোজা হয়ে যাবে, হাউসের কৌসারের পানি পান পাবে না।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জওয়ানেরা, সৌদির বাদশা অ্যারেঞ্জমেন্ট করলো, সৌদির বাদশা ঘোষণা করে দিল বাংলা জমিতে দাদা হুজুর পীর কেবলা এসেছে, আমাদের একটা ওয়াজের ব্যবস্থা করতে হবে, একটা ভাষণের দেওয়ার, বায়ান দেওয়ার ব্যবস্থা করতে হবে। সব আলেম ওলামারা এসেছে। আহারে, ওই বাংলা জমিনে, পশ্চিম বাংলা জমিনে ফুরফুরা শরীফ থেকে ফুরফুরা বি দাদা হুজুর এসেছে, তার জবানের বায়ানটা কেমন আমরা শুনবো,
তার জবানের বায়ানটা শুনবো। ভাই, এখানে যদি একটা বাংলাদেশ থেকে হুজুর আসে, আপনারা তার বায়ান শুনতে আসবেন না? আসবেন না? যে বাংলাদেশের কেমন একটু ভাষা শুনি, শুনবেন না? কারণ আমাদের বাংলা একটা ভাষা আছে, অন্য জায়গায় আবার অন্যরকম বাংলা ভাষা। এদিকে যাবে কি বলে বন্যারে, আমরা কি বলি? বদনা বলি না? ওদিকে বলে নুটা। এই নুটা মানে কি? আমি বলছি ভাই বদনাটা দাও তো, ওই কালীনগরে জলসা করতে গিয়েছি, কালীনগর জায়গাটা আমার মনে আছে। তা আমি একটু স্টেজে যাবো, বলছি বাপ ওই কচি কমিটির ছেলে আর একটুখানি ওই বদনাটা আনো তো। ও হা করে দাঁড়িয়েছে, বদনা আবার কি? কি ব্যাপার, এরা কমিটি কথা শোনে নাকি? এই বদনাটা আনো। ও বলছে বুঝতে পারে না। পাশে একজন বলছে, বলে হুজুর বদনা বললে সারা জীবন বলবে, দাঁড়িয়ে যাবে, ওই স্ট্যান্ডটা যাওয়া হবে না, ওখানে খালাস হয়ে যাবে। এক কাজ করো, তুমি বলো নোটা, এখানে বদনা জানে না, নোটা। আর ওরা পিড়েরে কি বলে জানি? গাঁড় কাট। কি বলে পিড়েরে? আর আমরা বলি কেতা, ওরা কি বলে? খেতা। এই বলে না, বলে না, ভুল বলছি আমি? এই সব জায়গায় ঘোরা আছে, আপনাদের দুয়ায় সব জায়গায় ঘোরা আছে, একটু জানি ভাষা একটু শিখেও আসি। আবার কোন জায়গায় আছে কদ্দিস মদ্দিস, এই বলে না, বলে না। এই তোঙ্গাবাড়ি যাবান, আঙ্গাবাড়ি আসবি তো, উঠু মেয়ে উঠু, এই সব ভাষা। তা বাংলার জমিন থেকে একটা ভাষা আছে, মদিনা শরীফ মানুষ বাংলার একটু ভাষা শুনবে, যে বাংলার মানুষ কেমন হয় দেখবে, তার বায়ান কেমন হয় দেখবে বলে সব হাজির।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জওয়ানেরা, দাদা হুজুর পীর কেবলাকে ইনভাইট করা হলো, সৌদির বাদশা চিঠি লেখা হলো, ও দাদা হুজুর পীর কেবলা, ফুরফুরা জমিনে দাদা হুজুর পীর কেবলা আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, বাবা আবু বকর আমাদের এখানে একটু বায়ান করতে হবে, আপনাকে সময় দেওয়া হলো 1 ঘন্টা, এই 1 ঘন্টা আমাদেরকে একটু শোনাতে হবে। মদিনার আলেমেরা, মদিনার হাফেজকারী মাওলানারা সবাই লাইনে লাইনে দাঁড়িয়ে আছে, দাদা হুজুর পীর কেবলার মুখের ভাষা বায়ান শুনবে, ওয়াজ নসিহত শুনবে। আমার নবী ওয়াজ করলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। চলে যান কোরআন শরীফের ভিতরে পারা নম্বর 30 সূরা গাশিয়ার ভিতরে আয়াত এসেছে, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওয়াজ করেন, ওয়াজ করেন, শুধু বলেন, আর হেদায়েতের দায়িত্ব হলাম আমি আল্লাহ, তুমি কাউকে অত্যাচার করতে পারবে না, কাকে তুমি শাস্তি দিতে পারবে না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তুমি দ্বীনের প্রচার করো, ইসলামের প্রচার করো, হেদায়েতের ক্ষমতা আমি আল্লাহ তোমাকে দেব না, হেদায়েতের মালিক আমি আল্লাহ। একবার জোরে বলা যাবে না? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন বলা হলো 1 ঘন্টা ওয়াজ নসিহত করবে, আল্লাহর ওলি হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, এই সৌদির বাদশাহ, আমার সাথে আমার বড় মাওলানা রুহুল আমিনকে একটু সময় দাও, তারপরে আমি যাব, একটা ঘন্টা সময় দাও।
ভাই দাওয়াত দিয়েছেন আমাকে, এই কামরুজ্জামানকে আপনারা দাওয়াত দিয়েছেন। এখন যদি ভাই রাকিবুল যদি আসে আপনারা মানবেন? কারণ একটা ভালোবাসার মহাব্বত আছে না নাই? এই গ্রামের সঙ্গে ভালোবাসা মহাব্বত বক্তাদের থাকে না থাকে না? আমাকে ভালোবাসে, আমাকে দাওয়াত দিয়েছে। তার মানে আপনি খেতে যাবেন আপেল, আর আমি আপনাকে যদি বলি লেবু যদি গালে গুঁজে দেই বাপ, আপনি খাবেন? যার যেটা চয়েস, যার যেটা রুচি, যার যেটা পছন্দ, সে সেটাকেই খেতে ভালোবাসবে। কি বাবা, ঠিক বললাম না ভুল বললাম? দাদা হুজুরের ওয়াজ শুনবে আর দিচ্ছে একজন অন্য বক্তাকে, কেউ শুনে? দাদা হুজুর কেবলা তিনি অন্যজনকে দিচ্ছে, কি বলবে ওসব আমরা সবাই জানি, বড় বড় আলেম।
আল্লাহর ওলি হযরতে দাদা হুজুর পীর কেবলা আমির শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা সৌদি বাদশার কাছে অনেক নিবেদন আবেদন রিকোয়েস্ট করেছিলেন, ও সৌদির বাদশা, বাদশা রে, আমার বড় মাওলানাকে একটা ঘন্টা যদি না সময় দাও, কম করে 10টা মিনিট সময় দাও, আমার বড় মাওলানা এই মদিনার বুকে 10টা মিনিট একটু ওয়াজ নসিহত করবেন। একবার জোরে বলুন সুবহান, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। সৌদির বাদশা মঞ্জুর করে নিল, সবাই ওয়াজ শুনবে। আল্লামা বড় মাওলানা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি যখন সুযোগ দেওয়া হলো, ওই সময় দাদা হুজুর পীর কেবলা নিজের বেটা বড় বেটার কথা বললেন না, আল্লামা হুজুরের কথা বললেন, বড় মাওলানা ওয়াজ করবেন। দাদা পীরের কাছে মুরিদটা পারমিশন নিচ্ছেন, হুজুর আপনি আমার জন্য দোয়া করবেন, হুজুর আপনি আমার জন্য ভালোবাসবেন। পীর আর মুরিদের মহাব্বতটা কত, পীর আর মহাব্বতের আধ্যাত্মিক সম্পর্ক কত। যারা পীর হয়েছে আর মুরিদ হয়ে পীরের ভালোবাসা হাসিল করতে পেরেছে বাবা, তারা একটা একটা বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছে। আরো জোরে হবে না? ও সোনার মানিকেরা, তরুণেরা, জোয়ানেরা, আল্লাহ হুজুর, বড় মাওলানা হুজুরকে যখন সঙ্গে দিল, ওই সময়তে অর্ডার করা হলো, বাবা ও বড় মাওলানা, তুমি এবার ওয়াজ করা শুরু করে দাও। হুজুর যখন বর্ণনা করেন, হুজুর যখন আমাকে পারমিশন দিলেন, আমি আমার পীরের দোয়া নিয়ে আমি মাইপেটা মুখ দিয়ে আমি ওই জায়গায় ওয়াজ করা শুরু করে দিলাম। আমি ওয়াজ করতে করতে কেতাবের ভিতরে তিনি বর্ণনা করেন, 1 মিনিট 2 মিনিট নয়, 10 মিনিট পার হয়ে গেল। ওই মদিনার আলেমেরা সৌদির বাদশাহ আল্লামা হুজুরের ওয়াজ নসিহত একভাবে শ্রবণ করে, এদিকে তাকায় না ওদিকে তাকায় না। ওয়াজ করতে করতে কেতাবের ভিতরে পাওয়া যায় টানা 3 ঘন্টা পেলা 3.5 ঘন্টা এক টানা ওয়াজ করেছিলেন, শুধু দাড়ি নিয়ে হাদিস দিয়ে ওয়াজ করেছিলেন। আরো জোরে হবে না? ও সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, ওই সময় ওয়াজ যখন শেষ করা হলো, 3-3.5 ঘন্টা ওয়াজ করার পরে সৌদির বাদশা আশ্চর্য হয়ে গেল, আহারে, এ যদি শিষ্য যদি এমন হয় তাহলে গুরু কেমন হবে? ওই সময় দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ও বড় মাওলানা, ও বড় মাওলানা, তুমি এতক্ষণ ধরে ওয়াজ নসিহত করেছো দাড়ি সম্পর্কে, মদিনার মানুষেরা এমন ওয়াজ কোনোদিন শুনি না, এমন হাদিস তারা খুঁজে খুঁজে পায় না। ওই সময় দাদা হুজুর পীর কেবলার কথা বলেছিলেন, ও আমার পীর, আমার পীর রে, আমি যখন আপনি দোয়া করেছেন বিসমিল্লাহ আল্লাহর নাম দিয়ে যখন শুরু করে ওয়াজ নসিহত যখন আমি শুরু করলাম, আমার চোখ দুটো আমি বন্ধ করলাম, ওই চোখ বন্ধ করে আমি দেখতে পাই নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার ভিতর দিয়ে শুধু দাড়ি সম্পর্কের হাদিসগুলো খুলে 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 আমাকে দেখে বলে, এ মাওলানা, বড় মাওলানা, এই হাদিসগুলো দেখে দেখে তুমি ওয়াজ করো, আমি হাদিস কোনোদিন পড়ি না, আমার নবী রওজার ভিতর দিয়ে হাদিসগুলো আমাকে পৃষ্ঠা উল্টে উল্টে দেয়, আর আমি চোখ বন্ধ করে আমার বাতিনি চোখ দিয়ে আমি দেখে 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 আমি 3 ঘন্টার বেশি ওয়াজ করেছি। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? একটু মহাব্বতে দরুদ আল্লাহুম্মা। বাবা জোরে পড়ো না, দরুদ শরীফে তো ওয়াজ হলো, একটু মহাব্বতে দরুদ আল্লাহুম্মা।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। জোরে হবে না? আরে বাবা একটু আরো চিল্লে হবে না? ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইজ করুনি দেখেনি ইশকে ভাঙে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ। আমার সোনার মানিকেরা, আব্বা জানেরা, আমি প্রথমে বলেছিলাম যে একটু মেয়েদের ওয়াজ হবে, তাই বলতে বলতে একটু দরুদের বায়ান দিতে দিতে এত দূর চলে আসলাম। ইচ্ছা করলে আরো দরুদের অনেক ছিল, তবে আমার মেয়েরা আবার রাগ করবে। আমার মারা খুব ভালোবাসে আমাকে, মহাব্বত করে, তারা মায়েদের নিয়ে একটু ওয়াজ হবে না? হবে না বাপ? একটু হবে তো? না তো মেয়েরা সামনে বারে বলবে হুজুরের চাঁদা আনলে আর চাঁদা দেবে না। এ এক জ্বালা, এক জ্বালা বাবা। মেয়েদের একটু ওয়াজ করা ভালো। মেয়েদের ওয়াজ যদি প্রথম থেকে যদি তফসির করে করে করি বাপ, এখনো 5 ঘন্টা সময় লাগবে। একটু কেটে কেটে আমি বলবো। কোরআন শরীফে চলে আসে, কোরআন শরীফে চলে আসে, পারা নম্বর 15, কোরআন শরীফ খুলো, পৃষ্ঠা নম্বর 285, আয়াত নম্বর হলো 23, বাম সাইড পৃষ্ঠার উপরে 4 লাইন নিচে, 4-5 লাইন নিচে আপনি দেখতে পাবেন। আল্লাহ বললেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। একবার চিল্লে বলে, একটু চিল্লে হবে না? আর মনে করেন হুজুর কোন আয়াত বলেছে আর কোথায় সুবহানাল্লাহ সালাম, কোথায় সুবহানাল্লাহ সালাম। একটু ভাই জেনে শুনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন বলা ভালো না খারাপ? এই জোরে বলেন, ভালো না খারাপ? হুজুর দোয়া করছে আল্লাহুম্মা আমিন, তা শ্রোতা বলছে আল্লাহুম্মা আমিন, কিচ্ছু বলে না। আর হুজুর যদি মনে মনে বলে আল্লাহ যত ইয়ং ছেলেকে না আসে নতুন সব বিয়ে করেছে আল্লাহ সব বউ আমার, এরা বলছে আল্লাহুম্মা আমিন। বউ কার কাছে চলে যাবে সব? হুজুর তো হয়ে গেল, তাহলে আপনার বউ তো তালাক হয়ে গেল।
এ ভাই আমি বলছি খারাপ কিছু বলছি? তাই শুনে জবাব দেওয়া ভালো না না শুনে আন্দাজে গুলি মারা ভালো? জোরে বলে। এই আপনারা অনেক বলবেন যে হুজুর একটু আগে ওয়াজ করেছে যে মাছ সবে একটা একটা জোড়া লাগাই দিয়ে, যে মাছ কাটা হয় সে মাছ জোড়া লাগে, এই বলবে না বলবে না? এই সোশ্যাল মিডিয়ায় ওয়াজ যাচ্ছে, ওরা বলবে হুজুর ওয়াজ করেছে শুধু বানোয়াট ওয়াজ, মাছ কোনোদিন জোড়া লাগে? আচ্ছা ভাই, আল্লাহ পারলে সবকিছু পারে না পারে না? জোরে বলেন। ইমামে আজম আবু হানিফা হুজুর আমার নাস্তিকদের সবাই যখন যাচ্ছিলেন, নাস্তিকদের প্রশ্ন।